ভুল মানুষের সাথে থাকার থেকে একা থাকা ভালো। তুমি যদি সিঙ্গেল হয়ে থাকো, তোমার জীবনে যদি সেরকম কেউ না এসে থাকে এখনো পর্যন্ত, তাতে ডিপ্রেসড হওয়ার কিছু নেই। মেবি তোমার আশেপাশে যে সমস্ত বন্ধু বান্ধবরা রয়েছে তারা অলরেডি একটা রিলেশনশিপে আছে, এবং বন্ধুরা কেমন হয় যে যেই মানুষটার সাথে, যেই বন্ধুটার সাথে তুমি রোজ ধরো বিকেলবেলা ঘুরতে বেরোতে বা যাকে ডাকলেই তুমি সঙ্গে সঙ্গে পেয়ে যেতে, দেখবে সেই লোকটা রিলেশনশিপে যাবার পর হঠাৎ করে সে তোমাকে একটু কম সময় দেয়, তুমি তাকে একটু কম পাও এবং তোমার জীবনটা ধীরে ধীরে একা হয়ে যায়। নিজের একাকিত্বকে কাটানোর জন্য কারোর সাথে রিলেশনশিপে যাওয়ার কোনো প্রয়োজন নেই। মানে তোমার একাকিত্বকে তুমি কভার করতে চাইছো এবং তাই জন্য তুমি একটা সম্পর্কে যাচ্ছ। This is very wrong. এটা কিন্তু করা খুব বড় বোকামো হবে এবং এটা করতে গিয়ে বেশিরভাগ মানুষজন কেস খেয়ে যায় এবং সেই যেই সম্পর্কটাতে যায় সেটার মধ্যে কোনো রসদ থাকে না, শুধুই একটাই রসদ যে আমার মনের কথা বলার কাউকে চাই এবং আমার একাকিত্বকে ফুলফিল করার কাউকে চাই, তাই জন্য আমি যাচ্ছি। কিন্তু কোনো রিলেশনশিপে যাওয়ার আগে বা কারোর সাথে মেশার আগে এটা ভাবো যে আমি কি সত্যিই মানুষটার সাথে মিশতে চাই, আমি কি সত্যিই এই মানুষটার সাথে কথা বলতে চাই? যেদিন আমি একা থাকবো না, যেদিন আমার খুব আনন্দের মুহূর্ত থাকবে, সেদিনও কি আমি এই মানুষটাকে আমার পাশে পেতে চাই? This is more important. বুঝতে পারছি? তো আমাদের সব সময় বিষয়টা মাথায় রাখতে হবে যে নিজের একাকিত্বকে কাটানোর জন্য সম্পর্কে যাওয়া বিশাল বড় একটা বোকামো। আমরা একটু তাড়াহুড়ো করে ফেলি যে কোনো বিষয়, তো তাড়াহুড়ো করলে হবে না কিন্তু বস। যখনই এমন কোনো নতুন মানুষের সাথে তোমার আলাপ হচ্ছে, মেক শিওর that তার প্রতি দুর্বল হওয়ার আগে বা তাকে নিয়ে অনেক স্বপ্ন দেখার আগে আগে এটা ভাবো যে এই মানুষটার কোম্পানি কি সত্যি আমি এনজয় করছি, এর সাথে কি সত্যি আমি থাকতে চাইছি? যদি আমাদের মধ্যে কোনো মনোমালিন্য হয়, যেটা বেশিরভাগ সময় নতুন নতুন সম্পর্ক হঠাৎ করে কোনো একটা মানে না ভালো লাগার জিনিস তৈরি হয়, যদি এমন হয় তাহলে সত্যি কি আমি এর ওই খারাপ দিকগুলোকে মানতে পারছি? বুঝতে পেরেছি? তো তোমার সিঙ্গেল হওয়া, এটা নিয়ে ডিপ্রেসড হওয়ার বা এটা নিয়ে লজ্জা পাওয়ার কিছু নেই। ততদিন পর্যন্ত কোনো সম্পর্কে যেও না যতদিন না পর্যন্ত তুমি কনফিডেন্ট ফিল করছো যে হ্যাঁ, এক, আমি নিজের একাকিত্ব কাটানোর জন্য সম্পর্কটায় যাচ্ছি না, দুই, আমি জাস্ট সিম্প্যাথি নেওয়ার জন্য সম্পর্কটায় যাচ্ছি না, তিন, এই মানুষটার কোম্পানি আমি সত্যি এনজয় করি। আচ্ছা, কোথাও যেও না, দাঁড়াও, এখনো দুটো আমাদের পয়েন্ট রয়েছে, যদি কমপ্লিট করতে না পারি তাহলে অবভিয়াসলি আমি নেক্সট ভিডিও আবার একটা বানাবো এটার। সেকেন্ড হচ্ছে সেক্স।
আমাদের একটু শহুরে কালচারে যেটা হয় যে আমরা ওই টিন্ডার টাইপের অ্যাপ ইনস্টল করি, তারপর আমরা হঠাৎ করে কারোর সাথে আমাদের একটা পরিচয় হয় এবং আমরা একটা হুকআপের মধ্যে চলে যাই, যে হঠাৎ করে কারোর সাথে একটা আনওয়ান্টেড ফিজিক্যাল রিলেশনশিপ হয়ে যায়। আমি এটা নিয়ে পরে আরো ডিটেলসে কথা বলবো, কিন্তু শর্টে বলতে গেলে এটাই যে দেখো, মেবি তুমি এখন সিঙ্গেল আছো এবং এই মুহূর্তে দাঁড়িয়ে তোমার বয়স কম, তোমার হরমোনাল অ্যাক্টিভিটিস অনেক বেশি, তোমার বডির অ্যারাউজমেন্ট অনেক বেশি, ফিজিক্যাল অ্যারাউজমেন্টটা বেশি তোমার, এবং সব দিক থেকে তুমি অনেক সতেজ। খুব স্বাভাবিকভাবে এই যে যে বয়সটা এই মুহূর্তে দাঁড়িয়ে তোমার, আমার, আমাদের সবার, এই সময় খুব সহজেই আমরা কিন্তু মানে আমাদের মনটা একটু ডাইভার্ট হয়ে যায়। তো যদি তুমি সিঙ্গেল থাকো এবং হঠাৎ করে কারোর সাথে তোমার কোনো একটা আনওয়ান্টেড ফিজিক্যাল রিলেশন হয়ে গেল, কথার কথা বলছি, এবং হওয়ার পর তুমি খুব গিল্ট ফিল করতে শুরু করলে, বা ধরো হওয়ার পর তুমি তার প্রতি দুর্বল হয়ে গেলে, কিন্তু উল্টো দিকের মানুষটা তোমার সাথে শুধুমাত্র একটা ফিজিক্যাল কানেকশনে ছিল, তার কোনো মেন্টাল বন্ডিং নেই তোমার সাথে। যদি এমন হয় তখন তো বিপদ, তখন তুমি পালাবে কোথায়? কারণ তুমি দুর্বল হয়ে গেছো, সে কিন্তু দুর্বল নয় তোমার প্রতি, সে জাস্ট এটাকে একটা ক্যাজুয়াল সেক্স হিসেবে নিয়েছে। তখন কি করবে?